নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা মাসিক রাশিফলের ভিডিও এবং কুম্ভ রাশির ভিডিও, অর্থাৎ আপনি কুম্ভের মানুষ বা জাতক জাতিকা কী রেজাল্ট পাবেন অক্টোবর, কী রেজাল্ট হবে তার আলোচনা এই ভিডিওতে আমি আপনাদের কাছে করার চেষ্টা করব। প্রত্যেকটা দিন বলি, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন। রেগুলারলি আপডেটগুলো আছে, ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ রাখবেন। তাহলে বন্ধুরা শুরু করছি, কুম্ভর ক্ষেত্রে কী রেজাল্ট হবে বা কী ফল হবে। দু তিনটে কথা একটু বলবো। প্রথমত, দুশ্চিন্তা কম করতে হবে, এক নম্বর কথা। সিদ্ধান্ত দেখে নিতে হবে, অর্থাৎ অতিরিক্ত স্ট্রেস এবং ডিসিশান নেওয়া, এই দুটো জায়গাকে একটু কন্ট্রোল করতে হবে। পুজোর মাস, খরচাপাতি থাকে, আনন্দ থাকে, ঘোরা বেড়ানো থাকে, সব তো থাকে। তো সেই জায়গা থেকে চলুন আলোচনাটা শুরু করছি। অবশ্যই বড় সিদ্ধান্ত কারোর সাথে কথা বলে নেবেন, কারণ এটা জাস্ট চলার পথের বন্ধু বা গাইডলাইন, একটা রূপরেখা বলতে পারেন। তো মাস শুরু করছে বক্রী শনি কুম্ভতে, দ্বিতীয়ায় রাহু, চতুর্থে বৃহস্পতি, পঞ্চমে মঙ্গল, পঞ্চম মানে মিথুনে মঙ্গল, রবি বুধ কেতু অষ্টমে কন্যাতে, বেস্ট পার্ট শুক্র নবমে, ভাগ্য ভাগ্যর জায়গায় বসে রয়েছে। তো ভাগ্য ভাগ্যর জায়গায় বসে থাকা মানে অনেকটা ভালো ফল কিন্তু দেবে। কিন্তু বক্রী শনি যেহেতু রাশিতে, ফ্যামিলির হেলথ, সিনিয়রদের হেলথ একটা ইস্যু হচ্ছে, অর্থাৎ আমার পেরেন্টস, আমার সিনিয়র বা আমার যারা গার্জেন্স বা গুরুজন রয়েছেন, আমাকে তাদের হেলথগুলো বা তাদের স্বাস্থ্যগুলোকে নজর রাখতে হচ্ছে। তো বন্ধুরা, এটা দয়া করে খেয়াল রাখবেন বা লক্ষ্য রাখবেন। বাচ্চাগুলোর শরীর ভালো, কোনো ট্রিটমেন্টে যাওয়া, কোনো সার্জারি বা ইত্যাদির ব্যাপারগুলো চললে আশা করছি ভালো ফল আসবে। জন্ম মৃত্যু এগুলো তো ওপরওয়ালার হাতে, এগুলো পূর্ব নির্ধারিত, আমি আপনি এগুলো আমরা বিচার করতে পারি না সত্যি কথা, মৃত্যু বা জন্ম ইত্যাদি ব্যাপারগুলো কিন্তু শরীর বা স্বাস্থ্য নিয়ে বলার চেষ্টা করা হয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি কুম্ভের মানুষ, আমার শরীরটা মানে আপনার শরীরটা ভালো থাকছে, এজেডদের শরীরটা একটু খেয়াল রাখবেন, ট্রিটমেন্ট প্রসেস, সার্জারি, ইভেন যাদের ধরুন সিজারিয়ান বা ইত্যাদির ব্যাপারগুলো রয়েছে, প্রেগনেন্সির ব্যাপার রয়েছে, ভালো ফল আসছে। কিন্তু বেস্ট পার্ট যেটা বন্ধুরা, দেখুন পুজোতে খরচা হবে বা এই মাস অক্টোবর নভেম্বর এই সময়গুলোতে জেনারেলি পুজো, কেনাকাটা, একের পর এক পুজোগুলো চলতে থাকে, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, এই যে ব্যাপারগুলো খরচা তো থাকে, কিন্তু ক্যাশ ফ্লো বা ক্যাশের যে প্রবাহ, অর্থনৈতিক যে ব্যাপারটা, এটা কিন্তু ভালো করছে।
ভালোর দিকে যাচ্ছে। তো পাওনা আদায় হতে পারে, ক্যাশ ইন হ্যান্ড হতে পারে, কিছুটা নর্মাল খরচাগুলো থাকছে বা লেগে থাকছে ফ্যাক্ট, কিন্তু অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে যাওয়ার চান্সেস কিন্তু নেই। তো অর্থ বা অর্থনৈতিকভাবে আমরা কিছুটা হলেও স্থিরতা পাচ্ছি। কোনো ইনভেস্টমেন্ট, কোনো লাক্সারিয়াস গুডস কিছু কেনা, আমি প্রথমেই বলেছি সিদ্ধান্তগুলোকে একটু ভেবেচিন্তে নিতে হবে, একটু ধীরে সুস্থে নিতে হবে, ব্যাস এইটুকু লক্ষ্য রেখে বাদবাকি জায়গাগুলো মোটামুটি স্টেবল রেজাল্ট বা স্টেবল ফল দেবে আশা করতে পারি। তো কেনাকাটি চলবে, কিছু ইনভেস্ট বা ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপার থাকলে সেটাও চলতে পারে। জমি, জায়গা, ফ্ল্যাট, গাড়ি, লাক্সারি এগুলো কিন্তু আসতে পারে, হলেও অসুবিধা নেই বা সমস্যার জায়গা নেই, তো ঠিক আছে। এবং বন্ধুরা, আপনি যখন কুম্ভের মানুষ, আমি আশা করব এই মাস যারা ট্যুর বা যাবেন, ট্রাভেলে যাবেন বা ট্যুরিজমের কোনো ব্যাপার রয়েছে, ট্যুর বা ট্রাভেলের ব্যাপার স্যাপারগুলো রয়েছে, তারা অনেকটা ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট কিন্তু পাচ্ছেন। তো ট্যুর বা ট্রাভেলের ক্ষেত্রেও আশা করছি ভালো রেজাল্ট দেবে। কোনো অফিসিয়াল ট্যুর হোক, কোনো ঘুরতে যাওয়া হোক, বোথ সাইডে আপনি পজিটিভ রেজাল্ট বা ভালো রেজাল্ট পাচ্ছেন আপনি কুম্ভের জাতক বা জাতিকা বা মানুষ হলে। তো ট্রাভেল ভালো হচ্ছে, ফাইন্যান্স ভালো হচ্ছে, অন্য অনেক মাসের তুলনায় ভালো হচ্ছে। দেখুন, মানুষকে তোলে তার ভাগ্য, ভাগ্য যদি সাথে থাকে তাহলে তার উন্নতি হয়। এ মাস অন্তত আপনার ভাগ্য আপনাকে সাথ দেবে। কিন্তু প্রবলেম এটা, পঞ্চমে মঙ্গল অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড করে, হাইপার টেনশন করে দেয় এবং অতিরিক্ত টেম্পটেড করার টেন্ডেন্সি, এবং বুধ রবি কেতুর যোগ, এই যোগটা না সিদ্ধান্তহীনতায় ভোগায়, যে কি সিদ্ধান্ত, কোনটা ঠিক কোনটা ভুল, এটা ভোগায়। যদিও যদি কোনো প্রবলেম চলে, এ মাস সর্ট আউট এবং সলভের মাস, তাহলে সলভ করা যাবে বা সলভের জায়গায় যেতে পারছি। তাহলে চাকরি ক্ষেত্র কেমন হবে বা চাকরির জায়গা কেমন হতে পারে, বিজনেস কেমন হতে পারে? দেখুন, দশমে বৃহস্পতির দৃষ্টি, একাদশে মঙ্গলের দৃষ্টি, নবমপতি নবমে। তো সামগ্রিকভাবে এই কানেকশানসগুলো না ভাগ্য সাথ দিচ্ছে। দশম একাদশের যোগ তৈরি হচ্ছে পুরো মাত্রায়, পুরোপুরিভাবে দশম একাদশের যোগ তৈরি হচ্ছে। তাহলে এই মাস আমি আশা করতে পারি কাজ ভালো হবে। অন্য অনেক মাসের তুলনায় কাজ, চাকরি ক্ষেত্রে কাজ করা, ক্রিয়েটিভিটি দেখানো, কর্ম ক্ষেত্রে নিজেকে প্রুভ করা বা প্রমাণিত করা, এবং বহু কুম্ভ মানুষ কর্মক্ষেত্রে একদম কোণঠাসা হয়ে গেছেন, শত্রুতায় জর্জরিত, লক্ষ্য করে দেখুন, এবং অনৈতিক চাপ মানে ফ্রাস্ট্রেশন বিল্ড হয়ে গেছে, যে কাজগুলো আপনার নয় সেগুলো করতে হচ্ছে, লোকের কাজ করতে হচ্ছে, এবং ওপর মহল বা কিছু কালিগ তারা একটা কোণঠাসা করার ব্যাপার রয়েছে। আমার মনে হয় আশা করতে পারি এই কানেকশানসগুলো ভালো রেজাল্ট দেবে। খেলাটা কোন জায়গায় সেটা বুঝতে হবে। ব্রেন ওয়ার্ক এখানে খেলা রয়েছে। বিচক্ষণতা, বুদ্ধিমত্তার প্রয়োগ, উপস্থিত বুদ্ধি আপনি যদি কাজে লাগাতে পারেন, আপনার যত বড় টার্গেট হোক রিচ হয়ে যাবে, যত বড় শত্রু হোক থেমে যাবে এবং পজিটিভ ফিল, পজিটিভিটি ফিল আসছে। তো বন্ধুরা একটু রয়ে সয়ে দেখে শুনে এক্সপেক্টেড বেটার বেটার রেজাল্ট দেবে, ফিল গুড ব্যাপারটা আনবে। কুম্ভের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে চেঞ্জেস, দূরে যাওয়া, কর্মসূত্রে দূরে যাওয়া, এগুলো কিন্তু আসতে পারে। আপনি ভাবছেন সত্যি আমি কুম্ভের কথা বলছি কিনা? ইয়েস, কুম্ভের কথাই বলছি। আমি খুব বেশি ভালো কথা বলি না, এই বিষয়ে আমার সুনাম রয়েছে, কিন্তু আমি বলছি এ মাস ভালো হবে। তো ভালোর চেষ্টাটা করুন, ভালোর চেষ্টাটা বাড়ান, নিশ্চিন্তে নিশ্চয়ই ভালো হওয়ার কথা যোগ কিন্তু দেখাচ্ছে। ফ্রেশার্সরা অপরচুনিটি বিল্ড হচ্ছে। তো আমি কারুর সাপোর্ট পাচ্ছি না, বন্ধু বান্ধবী কারুর সাপোর্ট পাবো না, নিজে খেটে সাকসেস, আমার জায়গা থেকে আমাকে কেউ নড়াতে পারবে না। এক দুজনের ক্ষেত্রে হয়তো চাকরির ক্ষেত্রে চাপ আসতে পারে, কিন্তু ওই যদি ভুল সিদ্ধান্ত, আর্গুমেন্ট, তর্ক, দ্বিতীয় রাহু, এগুলো না মুখের ভাষা, বাক, হট করে মাথা গরম, এগুলো থেকে ক্ষতি করে, আদারওয়াইজ কোনো প্রবলেম নেই। বিজনেস মোটামুটি, বিজনেস কিন্তু খুব ভালো নয়, চলছে বলতে পারি, কিন্তু ব্যাপক বিশাল ফ্লো, প্রচুর কাস্টমার, হিউজ প্রফিট, এই ব্যাপারটা চাপের। নতুন বিজনেস যারা শুরু করেছেন দেখে শুনে চলুন, যারা বিজনেস করছেন তারাও আরও বেশি করে বিজনেসের ব্যাপারে যত্নশীল হন এবং কাস্টমার অ্যাট্রাক্ট করা কিভাবে করা যায় এগুলো কিন্তু আপনাকে একটু দেখতে হবে, না হলে বিজনেস একটু গণ্ডগোল রয়ে যাচ্ছে। প্রবলেমটা বন্ধুরা অন্য জায়গায়, পারিবারিক জীবনে দাম্পত্যটা ভালো, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক মনে হয় ভালো হবে, আশা করছি ভালো হবে। যাদের গণ্ডগোল চলছে, অসুবিধা চলছে, প্রবলেম চলছে, তারাও দাম্পত্যের ব্যাপারে ভালো রেজাল্ট পাবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক, বন্ডিং বা এটা তো হাজব্যান্ড ওয়াইফ ভালো রেজাল্ট পাচ্ছেন, কিন্তু ফ্যামিলি, ভাই বোন, জ্ঞাতি, জ্ঞাতির লোকজন, কিছু ক্ষেত্রে বাবা মা, তাদের সাপোর্ট, এই জায়গাটা কিন্তু কম পাচ্ছি। তাদের সাথে বন্ডিং, রিলেশনশিপ ঠিক মতো রাখা, চালানো, এটা প্রবলেম বলতে পারি। এবং বন্ধুরা অ্যাকচুয়ালি এটা কিন্তু চাপের জায়গা হবে বা চাপের দিক হচ্ছে। তো পারিবারিক জীবন অশান্তির, জমি জায়গা সংক্রান্ত কোনো জট, কোনো প্রবলেম, এগুলো কিন্তু আসতে পারে, অ্যারাইজ করতে পারে। আপনি হাউস ওয়াইফ হলে বা একজন গৃহবধূ, গৃহমাতা হলে আপনাকে সব মিলিয়ে এই জায়গাটা খেয়াল রাখতে হচ্ছে। প্রেমে সফলতা দেবে, প্রেমিক বা প্রেমিকারা প্রেম করছেন, প্রেমজ ব্যাপার স্যাপার রয়েছে, প্রেম চলছে, অসুবিধা নেই, চলছে, অনেকটা ভালো চলছে, দাম্পত্য ভালো হচ্ছে, কিন্তু এই পারিবারিক জীবনগুলো না, প্রেম, দাম্পত্য এগুলোর ওপর এফেক্ট ফেলে। তো এটা দেখবেন, কারোর প্রেমে পড়েছেন তাকেও মনে হলে বলতে পারেন, কথা বলতে পারেন, বিয়ের কথাবার্তাগুলো এগোনো যায়।
নবমে শুক্র, বিয়ে মানে সুখ, তা ভাগ্যস্থানে যখন শুক্র বসে রয়েছে তাহলে সুখ প্রাপ্তির জন্য যেগুলো করার সেগুলো কিন্তু করা যায়, অসুবিধা নেই। তো এই জায়গাগুলোকে আমাদেরকে বা আমাদের চলার পথে দেখতে হচ্ছে। একটা প্রবলেম, দ্বাদশপতি শনি বক্রি হয়ে যাওয়া কিছু ক্ষেত্রে বেড হ্যাপিনেস, বুঝতেই পারছেন, সেই জায়গাটাতে একটু অসুবিধা দিতে পারে। সন্তান সুখ বাড়বে, সন্তানের সাফল্য রয়েছে, সন্তান সফল হচ্ছে। তাহলে প্রবলেম আমার কোন জায়গায়? আমার টেনশান, আমার স্ট্রেস, বুঝতে না পারা, মাথা গরম, কথা বলতে সমস্যা, এগুলো একটু খেয়াল রাখবেন। লিগাল, কোর্ট কাছারি, আইনি জটিলতা যাদের চলছে তারা অনেকটা ভালোর দিকে রেজাল্ট পাচ্ছেন, অনেকটা ভালো। এবার পার্টিকুলার দেখতে হয় এটা গড়পড়তা, যে আমি কুম্ভ, আমার শনির দশা চলছে, আপনি কুম্ভ, আপনার শুক্রের দশা চলছে, আর একজন কুম্ভ, তার মঙ্গলের দশা চলছে, তিনজন তো তিন রকম ফল পাবে, এগুলোর তারতম্য ঘটে, এটা বুঝবেন। তো এই মোটামুটি একটা জিনিস গেল ওভারঅল। যারা ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, তারাও কিন্তু একটু প্রবলেমে রয়েছেন, ভাড়া বাড়িয়েতে আছেন, ভাড়াটিয়া রিলেটেড ব্যাপার রয়েছে, বাড়ি ভাড়া নতুন খুঁজছেন, এগুলো কিন্তু একটু দেখে। তাহলে কেমন হবে এডুকেশান? এডুকেশানটা কেমন হবে? এডুকেশানের দু তিনটে ভাগ থাকে। এক হচ্ছে গুরু, আমার গুরুর সাপোর্ট আমি পাবো, আমি যার কাছে পড়ছি বা যারা আমার গুরু, গুরুস্থানীয় ব্যক্তি, তাদের সাপোর্টগুলো আমি পাচ্ছি। ফোর্থ হাউস যথেষ্ট ভালো, চতুর্থ নবম ভালো। তাহলে দেখুন কিছু ক্ষেত্রে বন্ধু বা সঙ্গ এটা প্রবলেম দেবে, বন্ধুত্বের পাল্লায় পড়ে সঙ্গ দোষে সঙ্গের জন্য খারাপ হলো, মানে ওই গ্রুপ থাকে না অনেক ক্ষেত্রে, যে আমাদের সময় গ্রুপগুলো কেমন ছিল, ওই মাঠে গিয়ে আড্ডা মারতাম, বিকেলবেলা হলে খেলতে যেতাম, আড্ডা মারতাম, মানে আমাদের জেনারেশানটা যেটা, আমাদের সময় তো ফোন ছিল না, আমাদের যখন 11, 12, গ্র্যাজুয়েশন, মাস্টার্স এই ব্যাপারগুলো ছিল, বা ধরুন বিগত 7-8 বছর আগে পর্যন্ত। কিন্তু এখনকার গ্রুপগুলো যেগুলো, তারা ওই অনলাইনে গেম খেলছে, এইগুলো হচ্ছে, তো এইগুলো গ্রুপটা প্রবলেমের। আদারওয়াইজ এডুকেশান খুব ভালো, খুব ভালো। যারা MBA, যারা BBA, যারা CA, যারা ম্যানেজমেন্ট, হোটেল ম্যানেজমেন্ট, চাকরির পরীক্ষা, হসপিটাল ম্যানেজমেন্ট, এই এডুকেশানগুলো খুব ভালো। PhD research work খুব ভালো হচ্ছে, উচ্চশিক্ষায় সাফল্য রয়েছে। কিন্তু ডিস্ট্র্যাকশান, এই যে ডিস্ট্র্যাক্ট বা ডিস্ট্র্যাক্ট হওয়ার ব্যাপারগুলো বন্ধুরা, এটা না ভুগিয়ে দেয়। আপনি কুম্ভের মানুষ হলে এটা খেয়াল রাখুন। সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি এ মাসেও চলবে, 2025-এর অক্টোবরেও চলবে, 2026-এর অক্টোবরেও চলবে, 27-এর অক্টোবরেও চলবে। তো আমাকে তো থেমে থাকলে হবে না। তো আমি এক্সপেক্ট করব এডুকেশান ভালো হচ্ছে, বন্ধুত্ব থেকে সাবধান, চিন্তা ভাবনা স্বচ্ছতা নিয়ে আসুন। সেরকম হলে কোনো ভালো মানুষ, ভালো অ্যাডভাইজার, তাদের সাথে কথা বলতে পারেন, যারা আপনাকে অ্যাকচুয়ালি প্রপার অ্যাডভাইসটা দেবে বা ঠিকঠাক অ্যাডভাইস দেবে। তো সেরকম কারোর সাথে কথা বলুন বা কারোর সিদ্ধান্ত নিন যে আপনার খুব ভালো এরকম। তবে আশা দেখতে পাবেন, পজিটিভ হবে। যদিও কুম্ভের এই সময় পজিটিভ হচ্ছে না, বাট এ মাসটা ভালো, তিনটে নক্ষত্র পার করে।
ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, ধনিষ্ঠা নক্ষত্র। বাধা বিপত্তি থাকবে, সেটা পেরিয়ে উন্নতি। তো বাধা ছাড়া কিন্তু কিছু হবে না। আপনি যদি বাধাটাকে ভাবেন যে না হলো না, সেটা আপনার প্রবলেম। শতভিষা নক্ষত্র, পরিস্থিতিগুলো এগেনস্টে রয়েছে, আমি যেখানে কাজ করছি, যেখানে রয়েছি, পরিস্থিতিগুলো ঠিক নেই। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা, আপনি এমন কিছু ভুল করতে পারেন, ভুল ডিসিশান নিতে পারেন, যেটা কিন্তু আপনাকে পস্তাতে হতে পারে বা পস্তানোর কারণ হতে পারে। হয় না, এটা না করলেই মনে হয় ভালো ছিল, এই জায়গাটা। তো বন্ধুরা, এটাই পুজোর মাসের কুম্ভের রাশিফল। আশা করছি ভিডিওটা 5 থেকে 10% চলতে সাপোর্ট করবে বা সাহায্য করবে। তাহলে এটুকু থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শান্তিতে, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।